তোমরা শুনবে দশ কারণে। কয় কারণে? জোরে বলেন, আরো জোরে বলেন। কোরআন শুনবো কয় কারণে? দশ কারণে আপনি কোরআন শুনবেন। আমার আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, প্রথম কারণ হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন এই কারণের জন্য প্রথম তোমরা শুনবে যে এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, এই কোরআনের ভিতরে কি কোনো ভুল আছে? তাবলীগ জামাতের কোরআনে কোনো ভুল আছে? আমলীগের কোরআনে ভুল আছে? জামাতের কোরআনে ভুল আছে? সরমুনানের কোরআনে ভুল আছে? আমেরিকার কোরআনে ভুল আছে? পৃথিবীর যে জায়গায় যাবেন না কেন, আল্লাহর এই কোরআনের ভিতরে কোন প্রকার কোন রকম ভুল নাই। জোরে চিল্লায় বলুন আল্লাহু আকবার। এই কোরআনের ভিতরে ভুল নাই। যখন আমেরিকার ডাক্তার এই কোরআনের ভিতরে ঢুকলো, কোরআনের আয়াত করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাযিল করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমার এমন একজন রাইটার, আমি এমন একজন লেখক, আর আমার এমন একটা কোরআন, এমন একটা বই, এমন একটা বুক, এমন একটা কিতাব, আমি এই কিতাবটা শুরুর প্রথমে আল্লাহ পাক গ্যারান্টি দিলাম যে এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলেন এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। এইটা যখন আমেরিকার বৈজ্ঞানিক ডক্টর জন দেখলেন, ওই ডক্টর জন কোরআনের বিপক্ষে একটা বই লিখলেন। বইটার নাম হচ্ছে I love you. বইটার নাম কি জোরে বলেন? আরো জোরে বলেন, I love. এই যে I love you বললাম, কালকে আবার এই রাস্তায় কোনো নেই রেখে যদি এই শব্দ বলেন তাহলে কিন্তু জুতোর বাড়ি। কথা বলেন ঠিক না ঠিক? I love you বলে সব জায়গায় বলা যাবে। I love you বইটার নাম তিনি লিখে দুইশো আশি পৃষ্ঠা এই বইটা।
তিনি বইটার ভিতরে লিখে দিলেন, রাইটার ডক্টর জন লিখলেন যে আমার এই I love you বইয়ের ভিতরে কোনো ভুল নাই। এই বইটা আমেরিকায় এক টাকা নয়, দুই টাকা নাই, এক লক্ষ মার্কিন ডলারে বিক্রি হয়েছিল। এত টাকা দিয়ে আমেরিকার মানুষ কিনেছিল। রাতারাতি ডক্টর জন বড় লোক হয়ে গেছিল। আমার প্রিয় মুসলমান ভাইয়ের, একটু খেয়াল করবেন, রিসার্চ করে গবেষণা করে দেখবেন, ফকিরের বাচ্চা যদি রাতারাতি বড় হয়, রাতারাতি ধনী হয়, ওর কথার সাইজ কিন্তু ভালো হয়। আরো বলবেন, ভালো হয়, ওর কথার সাইজ কিন্তু ভালো হয় না। যারা বর্তমান সমাজের নেতা আছে, নেতার যারা যোগ্য না, চেয়ারের যারা যোগ্য না, ওরা যদি চেয়ার পায়, ওরা কিন্তু বেল্ট একটু টাইট করে পরে, ওদের কথার কিন্তু ওই ফকিরের বাচ্চার মতো সাইজ হয় না। কথা বলুন ঠিক না বেঠিক? ডাক্তার জন রাতে রাতি বড় লোক, কথার সাইজ নেই যে আমার I love you বইয়ের ভিতরে কোনো ভুল নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাবা শরীফের ইমাম ডক্টর আব্দুর রহমান আল সুদাইস তিনি ছোট্ট একটা মেসেজ ডক্টর জনের কাছে দিলেন, ও ডাক্তার জন, আমি ডক্টর সুদাইসি আব্দুর রহমান তোমার বইটা গবেষণা করে, তোমার বইটা পড়ে, তোমার বইয়ের ভিতরে এই দুইশো দুইশো আশি পৃষ্ঠার বইয়ের ভিতরে আমি ডক্টর আব্দুর রহমান কাবার ইমাম বলছি, আমি একশোটা ভুল পেয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। কয়টা ভুল পেয়েছে জোরে বলেন? একশোটা ভুল পেয়েছি। ও ডাক্তার জন, তুমি আমেরিকা থেকে বলো, তুমি তো রাতারাতি ধনী হয়েছো, ফকিরের বাচ্চা, ওই জন্য তোমার কথা সাইজ ভালো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কাবার ইমাম একশোটা ভুল পেয়েছি, কিন্তু আমি এমন একটা কিতাবের কথা বলবো, এমন একটা বইয়ের কথা বলবো, তোমার হায়াত, তোমার চোদ্দ গোষ্ঠী কিয়ামত পর্যন্ত যদি ভুল খোঁজার চেষ্টা করে, ওই কিতাবের ভিতরে ভুল পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ডক্টর জন বললেন, ডক্টর আব্দুর রহমান সেই কিতাবের কথা বলুন। ডক্টর সুদাইসি ডাইরেক্ট কোরআনের কথা না বলে তিনি এগারোটা কিতাবের কথা বললেন। কয়টা কিতাবের কথা? আরো চিল্লায় বলেন, কয়টা কিতাবের কথা? তিনি এগারোটা কিতাবের কথা বললেন। যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, রাম গীতা, মহাভারত, বাইবেল, বৌদ্ধদের ত্রিপিটক, লোক যখন জিন্দা বিস্তা, আর লাস্টে তিনি লিখে দিলেন মহাগ্রন্থ কোরআনুল কারীমের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। এক একটা বইয়ের জন্য দশজন করে পাঠক হাজির করা হলো। প্রথম ঋগ্বেদের পাঠককে বলা হলো, ও পাঠক, তুমি ঋগ্বেদকে কয়টা খতম দিয়েছ? ঋগ্বেদের পাঠক বলতেছে, আমি এক খতম দেই নাই, কারণ এই ঋগ্বেদের ভিতরে এমন কোন জায়গায় লেখা নাই যে এই ঋগ্বেদ ধরলে চুমু দিলে, এই ঋগ্বেদ পড়লে হরফে হরফে দশটা নেকি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই ঋগ্বেদের ভিতরে কোথাও আমি পাই নাই, এই জন্য ঋগ্বেদ আমি এক জোড় খতম দেই নাই, এই ঋগ্বেদ আমি পড়ার প্রয়োজন মনে করি নাই। এবার বললেন, ত্রিপিটক ও বৌদ্ধদের যিনি কিতাব গবেষণা করেছে, তুমি কয়বার এই ত্রিপিটক খতম করেছ? বলছে, দেখো, আমি এই ত্রিপিটকের ভিতরে এমন কোন জায়গা পাই নাই যেটা ধরলে পরে সওয়াব হয়, পড়লে পরে সওয়াব হয়, কিন্তু আমি কোরআনুল কারীমের ভিতরে আমি পেয়েছি এক একটা হরফ পড়লে পারে এই কোরআনের রাইটার আল্লাহ তার আমল নামায় দশটা করে সওয়াব দিয়ে দেয়। আরে আরো জোরে বলে, দশটা করে সওয়াব দিয়ে দেয়। আমি এই ত্রিপিটক একবার খতম করি নাই। এইভাবে এগারোটা কিতাবের হাফেজদেরকে ডাকলেন, এগারোটা কিতাবের রাইটারকে ডাকলেন, পাঠকদেরকে ডাকলেন, কেউ একবারও খতম করি নাই। একজন হাফেজ উঠলেন, কোরআনকে হাতে নিয়ে, জোরে বলুন আল্লাহু আকবার। কি হাতে নিয়ে উঠলেন? জোরে বলেন। কোরআনকে হাতে নিয়ে একজন হাফেজ উঠে দাঁড়িয়ে কাঁদতেছেন, ভেউ ভেউ করে কান্দে। জাস্টিস বিচারক বলতেছে, ও হাফেজ, ও কোরআন হাতে নিয়ে তুমি কান্দো কেন? ও হাফেজ, কোরআন হাতে নিয়ে কান্দো কেন? বলছে, দেখুন, এই কোরআন পড়তে পড়তে আমার কলিজা আল্লাহ রাব্বুল আলামিন বড় করে দিয়েছে। ও আমার জাস্টিস বিচারক শোন, আমি হাফেজে কোরআন, এই কোরআন আমি কতবার খতম করেছি, আমার জীবনের কোন কোন কথা নেই। জোরে বলুন আল্লাহু আকবার। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলেছেন, সানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি দুনিয়ার মানুষের জন্য এই কোরআনটা মহা ঔষধ হিসাবে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কোরআন কি মহা? তোমার যদি পেটের ভিতরে ব্যথা হয়, এই কোরআনের সূরা ইয়াসিন পড়ে পানির ভিতরে ফোঁটা, ওই পানিটা খাও। হোমিওপ্যাথি ঔষধে, অ্যালোপ্যাথি ঔষধে, আয়ুর্বেদিক ঔষধে যত না কাজ হবে, আমার কোরআন পড়ে ফু দিয়া পানি খাইলে পরে আমি আল্লাহ আমার প্রতি যদি বিশ্বাস করো, পানি ভিতরে ঢুকতে দেরি হবে, তোমার পেটের ব্যথা ভালো করতে আমি আল্লাহ আমার দেরি হবে না। সুবহানাল্লাহ বলে। ও মারে, তুমি তো ওই ডাক্তারখানায় ছোট, হাসপাতালে ছোট, তুমি কি মা তোমার ছেলে অসুস্থ, তোমার ছেলের পাশে একটু কোরআন খুলে খুলে পড়ো। ও মা, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, তোমার ছেলের পাশে যদি সূরাতুল বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তোমার ছেলের ক্যান্সার হয়েছে, ব্রেন ক্যান্সার, ছেলের মাথার রোগ ভালো না, ছেলের পেটের ভিতরে যন্ত্রণা, ও মা রাতে যদি তোমার ওই ছেলের পাশে যদি তুমি কোরআন খুলে খুলে পড়ো, আর-রহমানু আল্লামাল কুরআন, আমি কোরআনের ভিতরে এমন কিছু আয়াত রেখেছি, আমি আল্লাহ কোরআনের ফজিলতের কারণে তোমার ছেলের ব্রেন ক্যান্সার, পেটের ক্যান্সার ভালো করে দিব। সুবহানাল্লাহ। আপনি বলবেন, হুজুর আমি অমুক জায়গায় গিয়েছিলাম, আমার এলাকার এক মুরব্বীর কাছে, ছেলের পেটের ভিতরে ব্যথা, ঝাড়ফুঁক দিল, কিন্তু ওই পানি আমার ছেলের খাবালাম, ছেলের খাওয়াই দিলাম, কিন্তু রোগ ভালো হলো না। হুজুর আপনার কথার সাথে তো কাজের মিল হয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে জবান দিয়ে কোরআন পড়বে, ওই জবান দিয়ে মিথ্যা কথা বললে আমার কোরআনের ঔষধে কাজ হবে। আরো জোরে বলেন, কি মিথ্যা কথা বলা? যে জবান দিয়ে কোরআন পড়বে, জবান যদি সিগারেট খাও, যদি একটু জর্দা মারো, তাহলে আমার কোরআন পড়লে ফু দিলে কাজ কাজ হবে না। আসলে আমার কোরআনের দোষ নাই, ওটা তোমার জবান আর মুখের দোষ। কথা বলুন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। গীতা বলো, রামায়ণ বলো, যজুর্বেদ বলো, মহাভারত বলো, সামবেদ বলো, ঋগ্বেদ বলো, ত্রিপিটক বলো, লোক বলো, জীবন বলো, জিন্দা বিস্তা বলো, এমন কোন কিতাবের ভিতরে একটা শ্লোক নাই যে শ্লোকের ভিতরে বলেছে যে এই কিতাবটা হচ্ছে মহা ঔষধ। কিন্তু আমি আল্লাহ পাক কোরআনকে নাযিল করার পর আমি এই কোরআনের ভিতরে শ্লোক দিয়ে দিলাম, আয়াত দিয়ে দিলাম। আমার এই কোরআনটা মানবতার কল্যাণের জন্য মানুষের লোক হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ সাহেব দাঁড়িয়ে বলতেছেন, ও জাস্টিস, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে মহা ঔষধ হিসাবে নাযিল করেছে। ও জাস্টিস, আমার এই দুইটা চোখে ভালোভাবে আমি দেখতে পাইতাম না, কিন্তু আমি অন্ধ কোরআনের হাফেজ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার জনম দুঃখিনী মা, যে মা আমাকে দশটি মাস দশটি দিন গর্ভ ধারণ করেছি, যে মায়ের আড়াইটি বছর ধরে আমি দুধ পান করেছি, আমি এমন অন্ধ ছিলাম, ওই মায়ের মুখখানা আমি হাফেজ কোনোদিন দেখতে পারিনি। কিন্তু এই কোরআন খতম দিতে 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 আজকে আল্লাহ রাব্বুল আলামিন যেন গভীর রজনীতে আমার চোখটা ভালো করে দিয়েছে। আল্লাহু আকবার বললেন না? আর একটু চিল্লায় বলুন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, অন্ধ মানুষকে এই কোরআনের কারণে আল্লাহ পাক চক্ষু দান করতে পারে কিনা যারা বলেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তাওরাত পড়ে যখন মানুষের চোখের ভিতরে ফু দিয়ে দিত, অন্ধ সাথে সাথে ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ বলতেছে, আমার চক্ষুটাই ভালো হয়ে গেছে, ওই জন্য আমি আজকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আকাশ দেখতে পাবো, জমিন দেখতে পাবো। আর সব চাইতে বড় কথা হচ্ছে, আমার জনম দুঃখিনী মায়ের মুখখানা আমি অন্ধ ছেলে আজকে দেখতে পাবো। ও জাস্টিস, এই কারণের জন্য এই কোরআন হাতে নিয়ে আমি কাঁদতেছি। বলতেছে, দেখো তুমি এই কোরআন কতবার খতম করেছো? বলছে, আমার জীবনে কতবার খতম করেছি আমার মনে নাই, তবে আবার এতটুকু মনে পড়ে যে আমি যখন হাফেজ হয়েছি এক একটা পারা আমি ত্রিশ বার করে পড়েছি। আমার এই তিন বছরে হাফেজ হতে গিয়ে তিনশো বার আমি কোরআনকে খতম করেছি।